আমাদের অনেক বন্ধু প্রতিম, আমাদের বড় ভাইরা আমাদেরকে আমাদের ভুলগুলো ধরিয়ে দিয়েছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আমরা ভাইদেরকে সাধুবাদ জানাই এবং আমরা অনুরোধ করব, আমাদের যে কোনো ভুল, আমাদের যে কোনো সিদ্ধান্ত যদি ভুল হয়, আপনারা আমাদেরকে ভুল ধরে দিবেন, আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন। আমাদের যে কোনো ধরনের যৌক্তিক সমালোচনাকে আমরা সাধুবাদ জানাই। আমাদের শহীদ আবরারকে সারা বছরের প্রাসঙ্গিক রাখতে হবে এবং আমরা কথা দিচ্ছি ডাকসুর উদ্যোগে শহীদ আবরার সহ সকল শহীদদের স্মরণে এবং জুলাইয়ের শহীদদের স্মরণে এবং নতুন Bangladesh এর স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের প্রতি আমাদের সারা বছর জুড়ে আমাদের কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ। এবং সেই কর্মসূচিতে আমরা সবাইকে আহ্বান করব। আমরা দেখতে পেয়েছি গতকাল আমাদের কর্মসূচি ঘোষণার পর থেকে আমাদের অনেক বন্ধু প্রতিম, আমাদের বড় ভাইরা আমাদেরকে আমাদের ভুলগুলো ধরিয়ে দিয়েছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আমরা ভাইদেরকে সাধুবাদ জানাই এবং আমরা অনুরোধ করব, আমাদের যে কোনো ভুল, আমাদের যে কোনো সিদ্ধান্ত যদি ভুল হয়, আপনারা আমাদেরকে ভুল ধরে দিবেন, আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন। আমাদের যে কোনো ধরনের যৌক্তিক সমালোচনাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা কথা দিচ্ছি আমাদের যে প্রোগ্রামগুলো সামনে হবে প্রত্যেক প্রোগ্রামে আমরা সবাইকে ধারণ করে আমরা সবাই একসাথে আমাদের এই স্বপ্নের Bangladesh বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। তো আজকের আয়োজনে দীর্ঘ সময় জুড়ে আপনারা আমাদের কথাগুলো শুনেছেন, বিশেষ করে অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাই এবং সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ জানাই। এবং আমরা আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের এই প্রোগ্রামটা যদি আর একটু বড় অডিটোরিয়ামে করতে পারতাম সবচেয়ে ভালো হতো।